আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের রূপগঞ্জ ভিলেজ স্টোরিতে সবাইকে স্বাগতম। আজ শুক্রবার, আজ দেখাবো আমাদের সাপ্তাহিক বাজার। চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে আছে গরুর মাংস, তারপরে আছে এখানে মুরগির মাংস, গরুর কলিজা, আরও দেখতে পাচ্ছেন এখানে আছে রূপচাঁদা চিনিগুঁড়া চাল, পোলাওয়ের চাল, আর এই শাকটার নাম এখানে আমরা সবাই জানি বোত্থা শাক নামে। আপনাদের এখানে কে কি নামে ডাকে কমেন্টে জানাবেন। এরপরে এখানে আছে দুধ। দুধ এখানে কয় লিটার আছে? পেঁয়াজ কলি, লেবু, লেবুগুলো খুব তাজা আছে, ক্যাপসিকাম, আচ্ছা ব্রকলি। এই ব্রকলিটা খুব সুন্দর ছিল, কি সবুজ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাইস, এগুলো কত সুন্দর। তারপর এখানে গাজর ছিল।
গাজর বলে ছিল, গাজর আছে।
ও আচ্ছা, গাজর আছে, আচ্ছা ঠিক আছে, গাজর আছে। এখানে গাজর আছে, গাজরগুলোর রংটাই দেখতে পাচ্ছেন আপনারা কত তাজা। তারপর এখানে বড়ই আছে, বড়ইগুলো খুবই টক দেখাই যাচ্ছে, অনেক অনেক বেশি। এই এখানে আছে বড়ই, দুই রকমের বড়ই আছে এখানে, একটা একটু কাঁচা আর একটা একটু পাকা পাকা, দুইটা দুই রকমের টেস্ট। কিন্তু শিম আছে, পেঁয়াজ আছে, আর দেখি পেঁয়াজগুলো কেমন। আমাদের আবার ধৈর্য কম, তাই ছিঁড়েই ফেলি আমরা। ধনে পাতা, আর আছে টমেটো। টমেটোগুলো লাল, কাঁচা পাকা টমেটো, সুন্দর সুন্দর টমেটো। শসা, এটা শসা না, এটা ক্ষীরই, ক্ষীরই বলে এটাকে, আমরা ক্ষীরই বলি। আপনাদের এখানে কি বলে সেটা কমেন্ট করে জানাবেন। লাউ, লাউটা কিন্তু খুবই ভালো, দেখতে দেখতে দেখা যাচ্ছে তাজা। রসুন, আর আছে আলু, হচ্ছে আলু। এটাই হচ্ছে আমাদের আজকের বাজার। এগুলো দিয়ে আজকে মজা। ওই একটা কলই শাক আছে, কলই শাক দেখা বলতে ভুলে গেছি, কলই শাক আছে। এগুলো দিয়ে আজকে হবে মজার মজার রান্না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ।